খৈরে কুনাই ফুলান গনি মাত সুমারে ওমর ঝাপে সে তর্কে বাঙ্গে বরায়াদ ফুলানা মান্দ।
শায়ের বলেন, তুমি ওই সময় পর্যন্ত ভালো কাজ, নেক কাজ করতে থাকো যতক্ষণ পর্যন্ত এই আওয়াজ না আসে যে মাইকে যে অমুকের ছেলে আজ পৃথিবীতে আর নেই।
উখে শতন গমাস্তে কেরা রাহবারি কোনাদ।
ওই আলেম যে দুনিয়াকে নিজের তন পরোয়ারির জন্য তৈরি করবে, তার দ্বারা কি ভালো কাজ হবে? বদনসিব আয়েতে হিস বাগ মে और খালি দামান নে চলে।
আয়ে थे इस बाग में और খয়রে গুলশাহ চলে, লেলো মালি বাগ আপনা হাম তো আপনি ঘর চলে।
খালি দামান
যদিও দুইটা শের দুই রকম, মানে একই রকম দেখতে, কিন্তু দুইটা শেরের মফহুম আলাদা। সম্মানিত সুধী, আমরা এই দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে আসছি, দুনিয়াতে এসে দুনিয়ায় কামাই করতেছি, আখেরাত কামাই করতেছি না। কবি এই সম্পর্কে বলেছে যে আমরা দুনিয়াতে আসছি, দুনিয়ার থেকে যদি চলে যায় তখন আমরা খালি হাতে যাব, হাতে কিছুই থাকবে না, কাপড়ের কাপড়ের পকেট নাই। আসছি, কিন্তু যাওয়ার সময় নেক কামড় না নিয়ে গেলে তখন আমরা খালি হাতে যাব, আর এই খালি হাতে গেলে তখন আফসোস করা লাগবে।
হাসি আতি হাই মুঝে হজরত ইনসান পর, গুনাহ করতা হয় খুদ, লানত করতা হয় শয়তান পর।
কবি বলেন, আমার হাসি আসে ওই সমস্ত মানুষদের উপরে যারা নিজে গুনাহ করে, নিজে অপরাধ করে, অপরাধ করে যখন ধরা খায় তখন লানত করে অন্য মানুষের উপরে, অপরাধ করে যখন ফেসে যায় তখন লানত করে অন্য মানুষের উপরে, অন্য মানুষকে দোষারোপ করে, অন্য মানুষকে দায় দেয়, অন্য মানুষকে দোষ দেয়। এই জাতীয় মূর্খ মানুষ, এই জাতীয় নিঃস্বার্থ মানুষ, এদের দেখে কবির হাসি আসে।
ফুল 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 नहीं है जिस फूल में बू नहीं, दिल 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 नहीं है जिस दिल में अल्लाह नहीं।
প্রকৃত ফুল হলো ওইগুলা যেই ফুলে ঘ্রাণ থাকে, যেই ফুলে ঘ্রাণ নাই এই ফুল ফুল না, কাগজের ফুল, এটা নকল ফুল, কৃত্রিম ফুল। ওই দিল ও দিল না যেই দিলে আল্লাহ তাআলার ভালোবাসা নাই, আল্লাহ তাআলার প্রতি আস্থা নাই, যেই দিলে আল্লাহর প্রতি ঈমান নাই, এই দিলটাও কৃত্রিম দিল, অহেতুক দিল, ভুয়া দিল।